Kobitar Ferywala Musafir. কবিতার বই, নাম তার শহীদুল। কবিতার শিরোনাম যান্ত্রিক যন্ত্রনা। আবৃত্তি মুসাফির। কবিতা যান্ত্রিক যন্ত্রনা। লাউয়ের মাচা ঝিঙ্গে দেখি না, দোয়েল শ্যামা ফিঙে দেখি না, দেখি না হলদে পাখি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। মাছরাঙা বউ ডাহুকের ছানা, কাছে আয় ধরি তোর হাতখানা, বলে না এখন ডাকি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। কলমির ঘ্রাণ জুড়ায় না প্রাণ, শাপলার বিলে হয় না তো স্নান, কাদা পানি গায়ে মাখি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। সরষের ফুলে নদী উপকূলে, হাঁটি না তো একা জুতা মোজা খুলে, স্মৃতির ছবি আঁকি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। অবসর কই কবিতায় ডুকি, অফিসে ফাইলের গন্ধ শুকি, ছুটি পেতে কত বাকি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। শিউলির ঠোঁট শিশিরের দানা, জবাটারে ছুঁয়ে দেখতেও মানা, স্বপ্নটা চেপে রাখি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। চারিদিকে দেখি নিয়মের খরা, মনটা জুড়ে রোগ ব্যাধি জরা, বৃষ্টির কাছে ডাকি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। বাঁশি বাজায় রাখালের ছেলে, পালতোলা নায়ে মাছ ধরে জেলে, খেয়াঘাট আছে নাকি? আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি।
মুসাফির তুই পেতে চাস ছুটি, দুর্বা ঘাসে খাবি লুটোপুটি, মিছে সুখ মাখামাখি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। মনটারে কই শীঘ্রই পালা, শুকাবে নদী ফুলো ডালপালা, নিভে যাবে কালো আখি। আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি, আমি এক নিঠুর শহরে থাকি। ধন্যবাদ।